হ্যালো লাভলি অডিয়েন্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ব্যাপার যেটা হয়েছে, কালকে ডিজিআই মিনি প্রো ড্রোনটা আমি কিনি, ঠিক আছে? তো ব্যাপার যেটা হয়েছে, কালকে থেকেই মানে খুবই এক্সাইটেড ছিলাম। আর আজকে যখন ড্রোনটাকে যখন সেটিং করতেছিলাম, ঠিক আছে, জিমেল আইডি দিয়ে যখন সেটিং করতেছিলাম, হঠাৎ করে দেখি যে আমার জিমেলের পাসওয়ার্ডটা মানে নিচ্ছে না, ঠিক আছে, ঝামেলা করতেছে, ঠিক আছে, পাসওয়ার্ড ভুল দেখায়, হ্যান ত্যান দেখায়। তো একটা পর্যায়ে মানে খুবই মানে একটা টেনশনের মধ্যে পড়ে গেলাম, আমার পাসওয়ার্ড ঠিক আছে, তারপর পাসওয়ার্ড নিচ্ছে না, ঠিক আছে। তো যেহেতু কখনো ড্রোন ফ্লাই করি নাই বা ড্রোন কখনো চালানো হয় নাই, বাট সেটিংটা করতে একটু সমস্যার ভিতরে পড়ে গেছি, খুবই হ্যাসেল পোহাইতে হয়েছে আমার। এক পর্যায়ে লাস্টে নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, ঠিক আছে, তারপর ওইটা দিয়ে হচ্ছে লগ ইন করি, হ্যাঁ, দেন হচ্ছে গিয়ে তারপর ড্রোনটাকে জাস্ট একটু ফ্লাই করে চেক করি আর কি, ঠিক আছে। তো সেই ভিডিওটা আপনাদেরকে দিলাম না, তো আপনাদেরকে আনবক্সিং ভিডিও থেকে শুরু করে একদম ড্রোন ফ্লাই সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর এখন থেকে আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন, ঠিক আছে। তো আশা করি লাভলি অডিয়েন্স অবশ্যই এই ভাইটাকে একটু ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।